দুই সেকেন্ড টিকতে পারবেন? ওই যোগ্যতা আপনার আছে? হেরামটা আপনার আছে? আরে ভাই, বাবর সাহেব হাজার মানুষ নিয়ে বয়ান করে, আর আপনি হাজার টাকা দিয়ে দুইটা স্পিকার কিনে বয়ান করেন, পার্থক্য হচ্ছে যে এটা। বাবর ভাই এমন কি বক্তব্য দিয়েছেন, এক দুই টাকার মুফতি ভুল ধরতেছে। আসেন তাহলে বাবর ভাইয়ের বক্তব্যটা সর্বপ্রথম আমরা শুনি।
কাউবয় শব্দটা আপনি বলেছেন, কাউবয় শব্দটা আমার নবীর শানে। আবার অসংখ্য উলামায়ে কেরামকে দেখলাম আজীব, শুধু এক ব্যক্তিকে বাঁচানোর জন্য এটার উপর সাফাই গিয়েছে। কি বলেছে?
আমি বুঝতেছি না আমাদের প্রিয় শায়েখ বাবর ভাই এখানে কি খারাপ কথা বলেছেন। উনি বাস্তবটাই বলেছেন। ভণ্ডকে ভণ্ড বলবেন, হককে হক বলবেন। যে আপনারা দেখলাম এরকম অসংখ্য আলেমরা যে একজনকে বাঁচাইতে গিয়ে হাজার হাজার রসুল পাকের ডাইরেক্ট রাখাল বলে দিচ্ছে, আরও বিশ্রী বিশ্রী কথা বলতেছে। তারপর আপনি কি বলছেন?
তাও ওই কথাটা বললেই ইমান চলে যায় না। বরং আপনাদের গ্রুপের তাহারি সাহেবরা যে কথা বলেছে প্রতি মিনিটে তারা শিরিক করে। তাহারি সাহেবরা
দেখেন দুই টাকার মুফতি সাহেব, আপনাকে স্পষ্ট করে বলে দিতে চাচ্ছি, সেটা তাহিরি হোক, সেটা যাই কিছু হোক, ব্যক্তিগত কখনো সুন্নিয়ত হতে পারে না। ভণ্ড যেটা সেটাই অবশ্যই ভণ্ড বলতে হবে। আপনি একজনেরকে বাঁচাইতে গিয়ে পুরা নবীর শানে আঘাত করবেন, এই ভণ্ডামিটা আমাদের কি শিক্ষা দেয় নাই? আপনি আবার কি বলছেন?
মানুষ ইংলিশ বোঝে। ওখানে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের বাড়িতে দীর্ঘদিন টাকার বিনিময়ে পারিশ্রমিক বিনিময়ে মা বাআসাল্লাহ নবী হাদিস এসেছে, উনি রাখালি করেছেন। তখন কিভাবে বোঝাবেন ওনাদেরকে?
ও আপনি ইংলিশ নিয়ে কথা বলতেছেন, আমি আপনার সাথে ওপেন চ্যালেঞ্জ করব। বাবর সাহেবের সাথে আপনি দুই মিনিট টিকতে পারবেন, দুই সেকেন্ড টিকতে পারবেন? ওই যোগ্যতা আপনার আছে? হেরামটা আপনার আছে? আরে ভাই, বাবর সাহেব হাজার মানুষ নিয়ে বয়ান করে, আর আপনি হাজার টাকা দিয়ে দুইটা স্পিকার কিনে বয়ান করেন, পার্থক্য হচ্ছে যে এটা। আসলে যাক, আপনাকে ছোটো করার আমার কোনো উদ্দেশ্য নাই, আপনি একজন আলেম মানুষ, আপনাকে সম্মান করি, কিন্তু আপনার প্রতি অনুরোধ, ভণ্ডকে ভণ্ড বলবেন, যেটা বাস্তব সেটা। রাখাল রাখাল রাখালত্ব কি, কাউবয়ত্ব কি, গরু চড়ানো? রসুল পাক কি গরু চড়াইছে নাকি মেষ চড়াইছে, কোনটা? আর আমার নবীর দরবারে তো মেষ, ওরা দেখতে আসতো আমার নবীকে। আসলে যারা আপনাদের বাপদাদার কিতাবের মধ্যে রয়েছেন, রসুল আমার বড় ভাই, গরু নামাজের মধ্যে খেয়াল না গরুর গাদার খেয়াল, আর ওই বাবের ছেলেগুলো কোত্থেকে ভালো হবে? আবারও বলছি, বাবর ভাইয়ের সাথে লাগতে আসিয়েন না, দুই মিনিট টিকতে পারবেন না, বুঝছেন? শুধু পার্থক্য এটা, বাবর ভাই হাজার মানুষ নিয়ে বয়ান করে, আর আপনার মতো দুই টাকার ইউটিউব মর্কা, ফেসবুক মর্কা মুফতিগুলো হাজার টাকার স্পিকার নিয়ে বয়ান করে, এটাই পার্থক্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সেটা তাহিরি হোক, সেটা আমার দল হোক, আপনার দল হোক, যাই কিছু হোক, রসুল পাকের শানে ভণ্ডামি যেগুলো করবে অবশ্যই এগুলো প্রতিবাদ করবেন। আমরা করি, আমাদের পেজের মধ্যে ঘুরে দেখবেন, আপনাদের মতো আমরা তেল মারি চলি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আবারও বলছি, যাত্রার সাথে লাগতে আসিয়েন না, যদি হেরাম থাকে বাবর ভাইয়ের সাথে বসেন, দুই মিনিট টিকতে পারেন কিনা, বাবর ভাই ইংলিশ পারে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই টাকার মুফতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।